নমস্কার, জ্ঞানময়ী গীতায় আপনাদের স্বাগত জানাই। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। 41 নম্বর শ্লোকটি হল ব্যবসায়াত্মিকা বুদ্ধিরে কেহ কুরুনন্দন বহু শাখাহীনান্তাশ্চ বুদ্ধয়ঃ ব্যবসায়িনাম। ব্যবসায়াত্মিকা অর্থাৎ নিশ্চয়াত্মিকা বা নিশ্চয় স্বভাব, বুদ্ধি অর্থাৎ জ্ঞান, একা অর্থাৎ একনিষ্ঠ হয়, ইহা অর্থাৎ ইহাতে বা এই কর্মযোগে, কুরুনন্দন অর্থাৎ হে অর্জুন, বহু শাখা অর্থাৎ বহু শাখায় বিভক্ত, হি অর্থাৎ যেহেতু, অনন্তঃ অর্থাৎ অন্তর্মুখী, বুদ্ধয়ঃ অর্থাৎ বুদ্ধি সকল, অব্যবসায়ী নাম অর্থাৎ অস্থির চিত্ত বা বহির্মুখী সকাম দিগের। তাহলে পুরো কথাটি কি হলো? হে অর্জুন, এই নিষ্কাম কর্মযোগে নিশ্চয়াত্মিকা বুদ্ধি, নিশ্চয়াত্মিকা বুদ্ধি আবার দুই প্রকার, অর্থাৎ যে সাংখ্য বুদ্ধির কথা পূর্বে বলা হয়েছে এবং যে নিষ্কাম কর্মযোগ বিষয়ক বুদ্ধির কথা এরপর বলা হবে, এই দুই রকম বুদ্ধি দ্বারাই গঠিত এই নিশ্চয়াত্মিকা বুদ্ধি। এই নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠ অর্থাৎ সকাম বুদ্ধির বহুমুখী ভাবনাশক হয়। অস্থির চিত্ত সকাম ব্যক্তিগণের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট ও বহুমুখী। 42 নম্বর শ্লোকটি হল ইয়ামিমাম পুষ্পিতাম বাচম প্রবদন্ত্য বিপশ্চিতঃ বেদবাদরতঃ পার্থ নান্যদস্তিতি বাদিনঃ। ইয়াম অর্থাৎ যে, ইমাম অর্থাৎ এই, পুষ্পিতাম অর্থাৎ পুষ্পিত, এখানে আপাত মনোরব বা প্রশংসাসূচক বোঝাতে ব্যবহার করা হয়েছে। বাচম অর্থাৎ বাক্য, প্রবদন্তি অর্থাৎ বলে, অবিপশ্চিতঃ অর্থাৎ অবিবেকী বা অল্প মেধা, বেদবাদরতঃ অর্থাৎ বেদোক্ত কর্মের কথায় অনুরক্ত, পার্থ অর্থাৎ হে অর্জুন, অন্যৎ অর্থাৎ স্বর্গাদি ফলজনক কর্ম ব্যতীত, ন অস্তি অর্থাৎ নাই, ইতি বাদিনঃ অর্থাৎ এইরূপ মতবাদী। শ্লোক নম্বর 42-এর পুরো কথাটি বলার আগে শ্লোক 43 এবং 44 নম্বরের বিশ্লেষণটা আগে আলোচনা করব, তারপর 42, 43 এবং 44 নম্বর শ্লোকের পুরো কথা আলোচনা করব। 43 নম্বর শ্লোকটি হল কামাত্মানঃ স্বর্গপরা জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাম ভোগৈশ্বরিয়া গতিম প্রতি। কামাত্মানঃ অর্থাৎ কামনাযুক্ত, স্বর্গপরাহ অর্থাৎ স্বর্গাদি লাভই যাহাদের প্রধান উদ্দেশ্য, জন্ম কর্ম ফলপ্রদাম অর্থাৎ জন্মরূপ কর্মফলপ্রদ, ক্রিয়া বিশেষ বহুলাম অর্থাৎ বিবিধ ক্রিয়াকলাপ বিশিষ্ট, ভোগৈশ্বর্য গতিম প্রতি অর্থাৎ ভোগ ঐশ্বর্য লাভের উপায়ভূত। 44 নম্বর শ্লোকটি হল ভোগৈশ্বর্য প্রসক্তানাম তয়া প্রহৃত চেতসম ব্যবসায়াত্মিকা বুদ্ধিঃ সমাধৌ ন বিধীয়তে। ভোগৈশ্বর্য প্রসক্তানাম অর্থাৎ ভোগ ও ঐশ্বর্যে আসক্ত ব্যক্তিগণের, তয়া অর্থাৎ তার দ্বারা বা সেই বাক্য দ্বারা, অপহৃত চেতসম অর্থাৎ বিমূঢ়চিত্ত, ব্যবসায়াত্মিকা অর্থাৎ নিশ্চয়াত্মিকা, বুদ্ধিহি অর্থাৎ জ্ঞান বা বিবেক প্রজ্ঞা, সমাধৌ অর্থাৎ অন্তঃকরণে। এই সমাধৌ প্রসঙ্গে কয়েকটি কথা বলি।
সমাধিয়তে অস্মিন ইতি সমাধিহি, অর্থাৎ পুরুষের উপভোগের জন্য বাসনারূপে সকল বস্তু যাহাতে সমাহিত হয় তাই সমাধি বা অন্তঃকরণ। না বিধীয়তে অর্থাৎ উৎপন্ন হয় না বা স্থির হয় না। তাহলে 42, 43 এবং 44 নম্বর শ্লোকের পুরো কথাটি হল, হে পার্থ, অবিবেকী পুরুষগণ বেদোক্ত কর্মের প্রশংসায় অনুরক্ত, স্বর্গাদি ফলজনক কর্ম ব্যতীত অন্য কিছুই নাই, তাহারা এইরূপে বিশ্বাস করেন। তাহারা কামনাযুক্ত ও স্বর্গকামী, তাহারা জন্মরূপ কর্মফল প্রদানকারী এবং ভোগপ্রাপ্তি বা ঐশ্বর্য লাভের উপযোগী বহু ক্রিয়াকলাপের প্রশংসা করিয়া থাকেন। যাহাদের চিত্ত সেই সকল পুষ্পিত আপাত মনোরম বাক্যে বিমুগ্ধ এবং ভোগ ঐশ্বর্যে আসক্ত, তাহাদের অন্তঃকরণে পূর্ব শ্লোকোক্ত নিশ্চয়াত্মিকা অর্থাৎ শাস্ত্রানুযায়ী শুদ্ধা বুদ্ধি বা বিবেক প্রজ্ঞা স্থির হয় নাই। এখানে বলি, এই বৈদিক সকাম কর্মের এই নিন্দার জন্য নয়, কিন্তু নিষ্কাম কর্মের প্রশংসার নিমিত্ত করা হয়েছে। নবম অধ্যায়ের 20 এবং 21 নম্বর শ্লোকে এই নিশ্চয়াত্মিকা বুদ্ধির ব্যাপারেই বলা হয়েছে। আজ তবে এই পর্যন্তই থাক। আজ আমরা দ্বিতীয় অধ্যায়ের 41, 42, 43 এবং 44 নম্বর শ্লোক সম্পর্কে আলোচনা করলাম। পরের দিন পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবেন। অনেক ধন্যবাদ।